আহু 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 আহু।
কি বড় ভাই, কি খবর, আছেন কেমন?
ভালো আছি। ও ভালো আছো?
হ্যাঁ। কি
আরে আল্লাহ, তোমার লগে তো অনেকদিন পর দেখা।
হ্যাঁ, বিদেশ যে আইলেন, কোনো খোঁজ খবর নাই, দেখা সাক্ষাৎ নাই, থাকেন টাইন কই?
এই তো থাই তোমার বাংলাদেশের রাজধানী আমেরিকা, ইউএসএ, নাম শুনছো?
আমেরিকা থাকেন? হ্যাঁ।
এই জায়গায় থাই, এই জায়গায় ব্যবসা বাণিজ্য সব চলে তো, এর লেগে এখন আর বাংলাদেশে তোমার আওয়া হয় না, বুঝছো? এই জায়গায় থাই, এই জায়গায় সব ব্যবসা বাণিজ্য চলে, ঠিক আছে। তোমার বাবার সাথে এর মধ্যে দেখা হয়েছিল আমার।
ও আচ্ছা আচ্ছা, বাবার সাথে দেখা হয়েছিল?
হ্যাঁ, পরে এই জায়গায় বই আমরা চাটা খাইলাম, কথা কইছে তোমার এই এর মধ্যে আমার গেছে তো, আমার ওই জায়গায় তো মনে করো যারা থায় কর্মচারী কাম টাম করে ভালোটা বেতন পায়, মাসে 7 লাখ 8 লাখ টাকা করে বেতন দেয় এগো।
কি কন?
হ্যাঁ, ইউএসএ থাকি বোঝো না, এই জায়গায় তো সব মনে করো কোটিপতি আমার আছে। এই জায়গায় তোমরা দোয়া টোয়া করো না, হে তো 4-5টা আল্লাহর রহমতে বিল্ডিং উঠাইছে, সব 30 তলা 40 তলা করিয়া উঠাইছি, বুঝছো?
না, দোয়া করি, দোয়া করি, আমরা সবাই দোয়া করি।
তাই লও সামনে যাই, যাইয়া চাটা খাই।
আন আমি ভাই আপনার পাই না, পাইছি। আর কয়টা বাজে বা? উঠ বাবা, ঘড়িটা কোন দেশের বা?
হ্যাঁ ধরিও না, এটা এটা মামাই সুইজারল্যান্ড দিয়ে পাঠাইছে, তোমার 4000 ইউরো, বাংলাদেশি টাকায় তোমার 40 লাখ টাকা।
বাবা রে বাবা, আন ভাই ঠান্ডা মান্ডা খাই।
দেখো না এই চশমা একটা কিনছি,
এ মজিবার আসো, এ ভাই আইছে বিদেশ দিয়া, দেখ কি খায়।
বউ
টেবিলটা মুছতে দে।
কোল্ড ড্রিঙ্ক দিতে বললো। এই জায়গায় ভালো মানের ভালো
এ কি খাইবে হন ভাই, আমি তো বুঝি না, এদিকে আয় মজিবার।
ভালো মানের আছে।
হ্যাঁ হ্যাঁ দেবেন মজিবার দেবেন।
আচ্ছা বলো।
এই দুটো আটটা কলা দিস আগে।
এককালে বেকার হয়ে গেছি বুঝো, চাকরি বাকরি নাই, সত্যি ভালো লাগে না বুঝো।
ও
খাই দাই ঘুমাই, আর কি করবো।
আর কি করা,
কিরে বেটা, বাহির দিয়ে আইলি কবে আয়? এ দেখছো ওরা বাহির দিয়ে আইছে, আমরা জানি না বেটা, বোঝো কবে আইলা?
হালা আইলে কবে আয়?
আন আন ভাইয়া জানি কি খায়, আন ভাইয়া।
হালাই আইছে বিদেশ দিয়া, বোঝো কিছু।
হ্যাঁ আইলে তো আমাকে আর কইবে না ভাই, বোঝো না।
এ ভালো আছো তোমরা?
কি অবস্থা ভাই, আইসি কবে এমনি?
হ্যাঁ হ্যাঁ।
এই তো আইছি, এই এটা জরুরি কাজ পড়ছে, এলাকা বসো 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 বসো।
আহা কি অবস্থা তো আমি ভাই,
ভাই আটটা কলা আনতে, আটটা কলা আনতে। এ মজিবার আর দুইটা বাড়াই দিস.
আরে বেড়া, তুই বেড়া সুপারি মুবারি চুরি করতি আগে, আর হেই গেলি বিদেশ, আর এই আইলি তুই হবে না।
ওইসব কথা বাদ দাও, ওইসব কথা এইখানে বসে বলতে আই নেই মোরা। এবার চাইতে আছি এখানে মনে করো কিছু প্রজেক্ট মধ্যে করবো। এখানে তো আমার প্রায় বড় বড় 10-12টার বেশি প্রতিষ্ঠান আছে, বুঝছো? এখন এই দেশের লেগে কিছু করতে চাই, হ্যাঁ লেগে আইছি। এনে তো অনেক বেকার পোলাপান মোলাপান বইয়ে রইছে, বইয়ে থাই গাঁজা গুজা খায়।
দেখছো দেখছো আমরা দেশে কি করলাম,
কিছু করতে
হালার পাহালারা দেশে থেকে গাঁজা গুজা খায়, নেশাপানি করে, এটি আমার দ্বারে কইছে। তাই দেহি অগলে গিয়ে কিছু করতে পারি কিনা। আমার তো হিউজ টাকা, এই যে টাকা পয়সা ইয়ে খাইবে কেরা?
ঠিকানা তো চেনা আছে তো, ঠিক আছে।
তোমার এখন জেনে আমার মান্থলি ইনকাম আছে তোমার প্রায় 10-15 কোটি টাকা, বুঝছো?
বাবা বাবা,
এই যে আমি বসে রয়েছি না, এবার কি ফোন দিল? হ্যালো, আরে 30 লাখ কেন? আরে তুমি ওই জায়গায় 70 লাখ টাকা দেবা। উফ, টাকা পয়সা কম আছে? তুমি আরে 70 লাখ দিয়ে দাও, 70 লাখ দিয়ে দাও।
দেখছো, আমরা যদি এরম যাইতাম আমাকে এরম হইতে।
70 লাখ না হইলে আরো 10 লাখ করে বাড়াই দাও, 40 লাখ দিয়ে কি করবে?
দেখছো এলাকায় করলো কি হয়।
টাকা পয়সার কম আছে আমার। রাও রাও রাও, এই জায়গায় এলাকার ভাই ব্রাদার লাগে দেওয়া হইছে অনেক বছর পর।
ভাই মোবাইলটা কোন কোন কোম্পানির ভাই?
আরে এইটা আবার তোমার মনে করো কিনছি, এইটা নেছে মনে হয় 16,000 ইউরো, এই বাংলাদেশি টাকায় প্রায় 80 লাখ টাকা।
তাহলে এরকম ভাঙ্গা চুরা কা ভাই?
আরে এটা বাঙ্গা না পাগল, এটা হলো যে নেট, নেট বুঝো না, এখান থেকে নেট যায়
এই যে তোমরা তো এগুলা বোঝো না, এই যে আমার এত কোটি কোটি টাকা, এত প্রতিষ্ঠান, বাহিরে আমার এত বিশাল বিশাল প্রজেক্ট আছে, হ্যাঁ হেইয়ার লেগেই তো আমি এই ভাঙ্গা ভাঙ্গা চালাই। নিজের একটা বোঝো নাই, সেফটি আছে না, নিজের একটা সাবধানতা আছে না। এখন মনে করো আমার এনে ধরিয়া হান্দাই মান্দাই দিয়া গুতা মুতা দিয়ে রাখিয়া দিল, এর লেগিয়া মানুষজন বোঝে না এটা দামি ফোন। এই দেখছো, এই ফোনটার এই পাশে চাপ দেওয়া যায়, এই পাশে এরকম ফোন দেখছো কোনো জায়গায়?
না, এটা আসলে দাম আছে বুঝছো, আমরা বোঝা ভুল করছি।
দেখছো? এটার দাম আছে।
স্যার এই আমি গাইতে কলা আর চাল ভাজা।
এবার আটটা কলাটা মরতে দিয়েছে তো ভাই, কিন্তু বিদেশ যায়।
হ্যাঁ হ্যাঁ, কসলাইয়া দিছি, কসলাইয়া।
আচ্ছা ঠিক আছে, যা ভাই, এবার বিদেশ যাইছে তো।
এইটা হলো যে বাংলাদেশের স্পেশাল খাবার বুঝলেন, খাইলে পেট ঠান্ডা থাকে আর কি, এর
ও আচ্ছা,
আটটা কলা মরতে আর চাল বাজারটা খাইতে হয়, খাইবেন
জন্য স্পেশাল অর্ডার দেওয়া হয়েছে।
কোল্ড ড্রিঙ্কস আছে?
ভাই।
Cold drinks
হ্যাঁ অর্ডার দিচ্ছি, এটা শেষে আর কি ওটা আসবে।
দেবে এই আটটা কলা চাল বাজারটা খান, এইবার কোল্ড ড্রিঙ্কস আনবেন।
খাবার কিরকম হয়েছে?
না, খুবই সুন্দর হয়েছে, সুস্বাদু হয়েছে খুবই।
এই মজিবর কয়টা হয়েছে আমার ভাই?
কয় টাকা হয়েছে?
আরে না, তুমি বিল দিবা কি, খারাপ দেখা যায় না আমাদের এলাকায় এসে বসো। এই বিল নেওয়া ইয়া।
আরে না ভাই, কেমন কথা কন আপনি?
আরে না, কেমন দেখা যায়, তুমি বসো, এলাকায় আইসো।
আরে ভাই আপনি বল, আমার টাকা পয়সা কম আছে মেয়ে, আমার টাকা মানছে খায় মনে করেন 70-80 লাখ টাকা তো একদিনে চা নাস্তারই বিল করি।
না না না, সমস্যা নাই, এলাকায় আইসো কেমন দেখা যায়,
আপনি বল, আমি দিয়াই টাকা কয়টা হয়েছে বল। আর কিছু খাইবেন এ বন্ধু?
খারাপ দেখা গেল না জিনিসটা, কেমন দেখা যায়?
তাহলে আমি যাই বিলটা দিয়েই। ও ভাই, আপনি যেই কয়টা বিল করছেন ভাই, ওই দেওয়ার মতো মোর দ্বারা টাকা নাই ভাই, আপনি একটু আমার মাফ করিয়ে দেন ভাই।
তা আমি হ্যাঁ কোথায় চাপাটি মারলেন কি লিখে এতদিন?
ভাই আপনি মাফ করে দেন, ওইয়া তো চাপা মারছি ভাই, কি এর আমি বিদেশ চাই, আমি তো ঢাকার শহর ভাই, বোতল তো ভাই।
আর মে কলা দি একটা কলা দি কসলাইয়া দিছি মে, আমি এই চাপা চাষ না কোথায়।
ভাই আমি তো এইটা বুঝি নাই ভাই, অত টাকা মোর দ্বারে নাই, মুই মারছি অগতারে চাপা, কি এর বিদেশ কমলে কি, ঢাকা সকাল সন্ধ্যা বোতল টোয়াই ভাই, ওই 50 দিন বোতল টোয়াইলো ভাই, ওই টা হইবে না।
তা আমি চাপাটা মারা ঠিক হয়েছে
সেই হয়েছে ভাই, মোরে আপনি মাফ করে দেন এইবারের মতো ভাই, আমি আর জীবনে চাপা মাপা মারিন না ভাই।
না ভাই, কোনো কাম হবে না, আমি কলা দি কসলাই দিছি ভাই, না কোনো কাম হবে না ভাই।
দেন ভাই, না ভাই এইবার মাফ করে দেন ভাই, মোর জামা কাপড় খুললে রাখলেও এতটা হইবে না ভাই, মাফ করে দেন ভাই, মাফ করে দেন।
তা মারবেন চাপা?
না ভাই আর চাপা মারবো না ভাই, মাফ করে দিয়েছেন ভাই, আর জীবনও ভাই চাপা মারবো না ভাই।
হ্যাঁ ভাই, আর চাপা মারেন না, ওই বাদ দেন।
আচ্ছা ভাই, এইবারের মতো বাইতে গেলাম।